যেইগুলার কারণে ইমান চলে যায়, এটা আমরা বুঝিও না। কারণ আপনার লুঙ্গিটা যদি খুলে পড়ে যায়, যাদের সামনে খুলে গেছে সবাই কয়, এই তোর লুঙ্গি খুলে যে আছে, আপনিও টের পাইতেছেন লাল্লারাইয়া লুঙ্গিটা খুলে পড়ে যে গেতে আছে। তাহলে লুঙ্গি খুললে গেলে টের পাওয়া যায়। ইমান এমন একটা জিনিস, এটা যাদের সামনে যায় তারাও টের পায় না, যার গেছে তেও টের পায় না। ঠিক কিনা কন? সব জায়গায় বুদ্ধি খাটানো যাবে না তো। আমরা যে বুদ্ধিমান এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ রসুল আমাদের জন্য দোয়া করে গেছেন। আখেরি জমানার নবীর ব্যাপারে আল্লাহর একটু আলাদা দয়া আছে। এই দয়ার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বুদ্ধি দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আমরা সবাই বুদ্ধিমান, কিন্তু বুদ্ধি কাজে লাগাইতে হবে ইসলামের বিপক্ষে না পক্ষে? কথা কয় না, বিপক্ষে না পক্ষে? আপনি বুদ্ধি কাজে লাগাবেন ইসলামের পক্ষে, এই জন্য আল্লাহ আপনারে বুদ্ধি দিছে। আর আপনি বুদ্ধি কাজে লাগাইয়া লাগাইয়া আপনি গ্রামের ভিতরে ফেস লাগাইবেন, হেতার লগে হেতারে দলাদলি লাগাইয়া বইয়া বইয়া চা খাইবেন। অখন তো অনেকে চা খায় না, সর খায়। তো চা খায় না, চায় বিলে ক্ষতি হয়। <laughs> এখন চা বাদ দিয়া সর খায়। এই বাইতে হেই বাইত মেলো যাইব, 500 টেহা রিক্সা ভাড়া। হেবারে কয়, "ভাই, আমার বাইতে তো বাড়িতে খেতের লাইল পড়ে, রিক্সা এই রাস্তায় তো নাই।" কয়, "না, রাহেন, 500 টেহা রিক্সা ভাড়া, এই টাকা খাইয়া আমার দেশের বিচার কাইত।" ঠিক কিনা কন? এই যে উঠছে, উঠছে যে, "এই ছেলে, এই, এই ছেলে।" হ্যাঁ, তো চায় না, মনে হয় যেন তে মেয়ে। তুই চাইলে না তুই? তো ফিরা চাইবা না তুমি? ডাকতে আছে, কয়, আমারে ডাহে, আমি দি মাইয়াফান হুজুরে দি ছেলে কয়। কারবার দেখো। উঠতেন না, একটু খেয়াল করে বসেন, আমি ছেড়ে দেবো ইনশাআল্লাহ। এখনো উঠার মতো সময় হইছে না, আমি বুঝি কোন সময় উঠা লাগবে। সবাই কন আমিন। জোরে কন আমিন। আমি বাংলাদেশেও কত জায়গায় গেলাম, দেশের বাইরেও কত জায়গায় গেলাম। আমরা এই এলাকা, বাইরে তো আমরা এলাকায় কেন, কোন ইচ্ছা কাইক দিলে নাগাইশার বাইরে কয় কাই, কিন্তু আমরার ভিতরে যে অহন এইরকম মানুষ আছে, ফুরাটা বাস খালি সাদুইটা বইয়া রইছে। জিংলার বাড়ি যখন খাইবা, টের পাইবা তখন। হ্যাঁ, সাদু উঠুন কে তো কায়দার কথা, বাঁশঝাড়ের তলে দিয়ে গেলে যে ছাত ছাত বাড়ি খাইবি, তখন কিতা করবি? জাগা না থাকলে কত এগুল দিয়ে দুনিয়ার জাগা, তারা এখন আইয়া বইয়া রইছে, দেহায় মাহফিলও আইছে। আমিন কন। জুড়ে কন। আরো জুড়ে। থাক, লিটন ভাই বয়াইয়েন না। কিছু মাহফিল, আমি আবার সবাইরে বয়াইও না, সব মাহফিলও। মাহফিলও কিছু লোক দাঁড়াই থাকলে আমরা কইতাম পারি, যেই লোক হইছে, জাগা হইছে না। মারহাবা কয় না? জোরে কন মারহাবা। তাইলে যেই কথাটা বলতেছিলাম, ইমানের ব্যাপারে কোনো সন্দেহ নাই। তাইলে আমরা